বাজছে দামামা বাদ্রে আমামা শির উচ্ছ করি মুসলমান। দওয়া তেসেছে নয়া জামানার ভানাকেল্লায় ওরে নিশা বাজিছে দামামা বাদ্রে আমামা শির উচ্চু করেি মুসলমান। দওয়া দসেছে নয়া জামান আর ভানাকেল্লায় ওরে নিশা। মুখীতে কালিমা হাতে তলোয়ারে হৃদয় লইয়া ইশ্ক আল্লাহ রে চল আগে চল বাজবি মুখিতে কালে হাতে তলোয়ারে বুকে ইসলামী যোশ দুর্বার হৃদয় লইয়া ইশ্ক আল্লাহ রে চল আগে চল বাজবিশা নাই এলাই বন্ধ হবে না বাংলার মানুষের মুক্তি অর্জন হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে আজ আমি ঘোষণা দিচ্ছি যদি আল্লাহর ইচ্ছায় জনগণের ভালোবাসায় বাংলাদেশ জামাতে ইসলামিক থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন তাহলে কোন এমপি কোন মন্ত্রী আগামীতে সরকার কিন্তু প্লট গ্রহণ করবে না ট্যাক্সবিহীন কোন গাড়ি চড়বে না তার নিজের হাতে কোন টাকা চালাচালি করবে না যদি তার নির্দিষ্ট কোনো কাজের জন্য বরাদ্দ পেয়ে থাকেন কাজ শেষ হওয়ার সাথে সাথে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে তারা তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য হবে সম্মানিত বন্ধুগণ চাদা আমরা নিতে দেব না দুর্নীতি আমরা সহ্য করব না এই বাংলাদেশটাই আমরা দেখতে চাই নিয়ে কাজা করেছি ফজরে তখনও জাগিনি যখনো জোহর খেলাও খেলায় কেটেছে আসর। মাদ্রেবের আজি শুনিয়া যা জামাতে সামিল হওরে এর সাথে এখনও জামাতে আছে স্থান জামাতে সামিল হওরে এর সাথে এখনও জামাতে আছে স্থান বাজেছে দামামা বাদ রে আমামাশির উঁচু করি মুসলমান দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওড়ে নিশা